আসসালামু আলাইকুম। আমি আজকে শিখাবো আপনাকে টিপিলিংক 841 মডেলটি কীভাবে Firmware update দিবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম রাউটারের ভিতরে ঢুকে যাবেন এবং লগ ইন পাসওয়ার্ড দিবেন অ্যাডমিন অ্যাডমিন। দেখেন আমরা রাউটারের হোম পেজে আসছি। ডাইরেক্ট চলে যাবেন সিস্টেম টুল থেকে Firmware update. এখানের মধ্যে দেখেন অলরেডি Firmware update আছে 0.9.14.16 এবং ভার্সন হার্ডওয়্যার ভার্সন আছে ভার্সন 14। এই ভার্সন অনুসারে আমাদেরকে দেখতে হবে আগে অনলাইনের মধ্যে ওই ফার্মওয়্যার ভার্সনটি আপডেট আসছে কি না। এটা হচ্ছে ভার্সন 14-র 9, 14, 16। তাহলে আসুন আমরা অন্য আরেকটা ব্রাউজারে চলে যাই। ব্রাউজার মধ্যে সার্চ দিলাম টিপিলিংক ফার্মওয়্যার দিয়ে 841 ফার্মওয়্যার, 841 যে ফার্মওয়্যার আছে ওটার মধ্যে ঢুকলাম। দেখেন উপরে কতগুলো হার্ডওয়্যার ভার্সন আছে, আমাদের হচ্ছে হার্ডওয়্যার ভার্সন 14। তো 3 নম্বরে 14 ভার্সনটা আছে, দেখেন ভার্সন 14। ভার্সন 14টা ইয়ে করলাম এবং ফার্মওয়্যারটা এখানের মধ্যে দেখেন সেট আপ ভিডিও আছে, FAQ আছে এবং ফার্মওয়্যার মধ্যে ক্লিক করব। সেখানে চলে যাব নিচে, নিচের মধ্যে দেখেন এই আমাদের আপডেট ভার্সন আসছে 21 তারিখ 8 মাস 2025, মানে আগস্টের 21 তারিখে আসছে। ওইটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে যে ফাইলের মধ্যে চলে যাব ওইটার মধ্যে এক্সট্রাক্ট ফাইলটা আমরা তৈরি করে নিব, যাতে বিন ফাইলটা তৈরি করে নেওয়া যায়। এক্সট্রাক্ট করে নিলাম, করার পরে ওইটার মধ্যে ডান করে দিলাম। ওইখানের মধ্যে অপশান আসছে উপরে এক্সট্রাক্ট ফাইল করার পরে এখানে বিন ফাইল চলে আসছে। বিন ফাইলটা আপনার মন মতো করে সেভ যে কোনো একটা ফাইলে অথবা যে কোনো ফোল্ডার রাখবেন, যাতে আপনারা শর্টকাটে আপডেট দিতে পারবেন সেই হিসাবে রাখবেন। তাহলে আমার মতো করে আমি রাখলাম যাতে আমি শর্টকাটে বের করতে পারি। আমার এখানে অনেকগুলো ফাইল আছে, এই কারণে ওটার নাম আলাদাভাবে দিয়ে রাখতেছি। 841 ভার্সন 14। যেহেতু আমি এখনই আপডেট দিয়ে দিব। এবার আমাদের চলে যেতে হবে রাউটারে। রাউটারের মধ্যে গিয়ে ফার্মওয়্যারের মধ্যে ক্লিক করে ফাইলটা ডাউনলোড করলাম। চুজ ফাইলের মধ্যে গিয়ে দিলাম এবং আমাদের আপডেট হয়ে গেল। এভাবে করে আপনি আপনাদের নিজের রাউটারটিও আপডেট করে নিতে পারবেন।